শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে প্রশ্ন করা হলো, ঠাকুর আমি অমানুষ, আমরা অমানুষ, কেমন করে আমরা মানুষ হব? শ্রী শ্রী ঠাকুর তখন বললেন, প্রত্যেকটা মানুষের জীবনে একজন প্রেয় দরকার। প্রেয় মানে যাকে আমি সবচেয়ে বেশি ভালোবাসবো, সবচেয়ে বেশি যিনি আমার ভালোবাসার লোক হবেন, তাকে ইংরেজিতে বলা যায় লিখে, এবং সেই ভালোবাসার লোকটি হবে লিভিং আইডিয়াল, জীবন্ত আদর্শ। হ্যাঁ, এবং এই লিভিং আইডিয়াল আদর্শ মানে আপূর্বক দৃশ ধাতুর থেকে আদর্শ কথা এসছে। যিনি আগাগোড়া সবটা জানেন, যিনি অতীত জানেন, বর্তমান জানেন, ভবিষ্যৎ জানেন, সবটাই যার জানা আছে, যিনি ত্রিকালজ্ঞ, তিনি হচ্ছেন সেই আদর্শ। এবং তিনি জীবন্ত হওয়া চাই। সেই ঠাকুর বলছেন লিভিং আইডিয়ালে concentric with indomitable unrepelling adherence লাগবে। অর্থাৎ তাতে ঠাকুরে, যেমন ঠাকুর আমাদের লিভিং আইডিয়াল, যতদিন পুনরায় আবার তিনি না আসছেন ততদিন পর্যন্ত তিনি লিভিং, জীবন্ত। এই ঠাকুরে আমাদের কি লাগবে না, হ্যাঁ, অভ্রান্ত এবং অচ্যুত নিষ্ঠা। ঠাকুরের নিষ্ঠা মানে কি? ঠাকুর এই যে দীক্ষার মাধ্যমে ঋত্বিক দেবতা, আজকেও এখানে বহু দীক্ষা হলো, আমার দেওঘর থেকে এসছেন পরম পূজনীয় আমাদের হ্যাঁ বিল্টু দা এসছেন, তার কাছেও গেছিলাম, তার চরণও বন্দনা জানাচ্ছি। তিনিও অনেক দীক্ষা আজকে দিয়েছেন এবং প্রায় ঋত্বিক যারা এসছেন বাইরের থেকে, আমার মাধ্যমেও 5 জন দীক্ষা হলো। এই যে ব্যাপারটা, দীক্ষার সময় প্রথমেই আমরা কি বলে দিই যে দীক্ষা আমরা ঋত্বিকরা কেউ দিই না, ঋত্বিক দীক্ষা দেন ঠাকুর নিজে। তাহলে সেই দীক্ষার সময় ঋত্বিক যা বলেন এটা ঠাকুরের বলা। কি করতে বলেছেন? তিনি নাম করতে বলেছেন। আমরা নাম করছি তো, নাম কেন দরকার? ঠাকুর বলছেন name and love can conquer the universe. নাম এবং ভালোবাসা দিয়ে সব কিছু জয় করা যাবে। সেই এই যে নাম, এই নাম সম্বন্ধে আমাদের চেতনা হওয়ার দরকার। What is name প্রশ্ন করা হয়েছিল ঠাকুরকে, তার উত্তরে ঠাকুর বললেন a mechanical composition of vibration through which the creation is created. অর্থাৎ নাম হচ্ছে এই যে শব্দ তরঙ্গ, তার একটা যান্ত্রিক একটা রূপ, যা হলো নাম। ঠাকুর বলছেন এই নাম দিয়েই সব কিছু সৃষ্টি হয়েছে। এই নামের, হ্যাঁ, এটা হলো আদি নাম, বীজ নাম। এবং এ পর্যন্ত যত মহাপুরুষ পুরুষোত্তম এসছেন, যত নাম বীজ নাম রূপে রয়েছে, সমস্ত নাম এই মধ্যে আছে, এর মধ্যে। কারণ ঠাকুর হচ্ছেন he is the most evolved person in the evolution. Evolution মানে ক্রমবিবর্তন। এই ক্রমবিবর্তন থেকে নামেরও বিবর্তন হচ্ছে।
সেই বিধায়ে এক একজন পুরুষোত্তম এসে সেই পিরিয়ডে সেই সময় যে সাধন পদ্ধতি দেন, যে নাম দেন, সেই নামের মধ্যে তিনি বিরাজ করেন। সুতরাং যে পবিত্র নাম আমরা পেয়েছি, এই নামের নামী পুরুষ হলেন শ্রী শ্রী ঠাকুর। তার ধ্যান করতে হবে, শুধু নাম করলেই হবে না, নামের সাথে তার ধ্যান করতে হবে। কি তার ধ্যান করব? ঠাকুরের জীবনটা কেমন ছিল, ঠাকুর কিভাবে ঠাকুর হলেন, ঠাকুর তার জীবনে কি করেছেন না করেছেন, সমস্ত ব্যাপারগুলো, তার লাইফ হিস্ট্রি, সমস্ত ব্যাপারগুলো আমার জানার দরকার। এবং সেইগুলো আমি চিন্তা ভাবনা করে, ঠাকুরের ইতিহাসে কখনো নেগেটিভ বলে কোনো কথা ছিল না। প্রায় দীর্ঘ 18 বছর ধরে তাকে আমার দেখার সৌভাগ্য হয়েছে। 1951 সালে আমার দীক্ষা, এই পুরুলিয়া তখন মানভূম অঞ্চল ছিল, বড়বাজার স্কুলে আমি পড়তাম 1951 সালে ক্লাস 9-এ, তখন আমার দীক্ষা হয়েছে। দীর্ঘদিন ঠাকুরকে দেখা, তার সঙ্গ করা, তাতে এটা বুঝেছি। ঠাকুর বলছেন, এই যে ঠাকুর আমরা যাকে বলছি, তার প্রতি আমার নিষ্ঠা, তার প্রতি নিষ্ঠা মানে তিনি যে পদ্ধতিটা দিয়েছেন এটা আমাদের অস্থিবৃদ্ধির জন্য, আমার জীবনের সর্বাঙ্গীন বিকাশের জন্য। কি কি? যজন, যাজন, ইষ্টভৃতি, স্বস্ত্যয়নী, সদাচার, এই যে পঞ্চনীতি তিনি দিয়েছেন, এই পঞ্চনীতিগুলি নিষ্ঠা সহকারে পালন করতে হবে। যদি নিষ্ঠা সহকারে আমরা পালন করি, এই পালন করার ভিতর দিয়ে তার প্রতি আমাদের একটা টান সৃষ্টি হবে, অ্যাটাচমেন্ট। যখন তার দিকে আমার টান হবে, তখন যে কারণে আমি অমানুষ হয়ে যাই, যে কারণে মানুষ অসুর হয়ে যায়, সেই যে টান, অর্থাৎ কমপ্লেক্সের টান, প্রবৃত্তির টান, সেই টানগুলো আস্তে আস্তে কমে যাবে। এবং ঠাকুরের দিকে যত আমার টান বাড়বে, তত আমার ঠাকুরের সাথে একটা আলাদা সম্পর্ক স্থাপন হবে, আমার প্রেম লাভ হবে। আর এই টানের জন্য তাকে বলে ভক্তি। ভক্তি কথা ভজ কথা থেকে এসছে, ভজ মানে আচরণ করা। এইগুলি যদি নিত্য আচরণ করি আমি ঠিক ঠিকভাবে, যজন যাজন ইষ্টভৃতি, এগুলি সদাচার স্বস্ত্যয়নী, তাহলে ঠাকুরের প্রতি আমার টান হবে, আমি তাকে ভালোবেসে ফেলবো। আর তিনি যদি আমার ভালোবাসার কেন্দ্র হন, দার্শনিক গেটে বলছেন, "Man is shaped and fashioned by whom he loves." ভালোবাসার কেন্দ্র তোমার যেমনতর হবে, তুমি তেমনতর চরিত্রাধিকারী হবে। তাহলে আমার ভালোবাসার কেন্দ্র কে হবে? আমার ভালোবাসার কেন্দ্র হবেন ঠাকুর। আর ঠাকুর যদি আমার ভালোবাসার কেন্দ্র হন, তাহলে আমি ঠাকুরের স্বভাব পাবো। আমাদের আচার্যদেব এটাই আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন যে তোমার জীবনের সব ব্যাপারে ঠাকুর। শ্রী শ্রী বড়দার সঙ্গ করেছি, তিনিও আমাদেরকে ঠাকুর কেন্দ্রিক হওয়ার কথা বলেছেন। শ্রী শ্রী দাদার সঙ্গ করেছি, তিনি বলেছেন ঠাকুরের দিকে এগিয়ে যান, ঠাকুরকে জীবনে আপন করুন। আবার দাদা আজকে আচার্যদেব বলছেন, পূজনীয় অবিনবাবু তিনি যে আন্দোলন আজকে শুরু করেছেন, আজ এই সমস্ত নবযুবক এবং কম বয়সের মেয়েদেরকে তিনি ইষ্ট কাজে লাগাচ্ছেন। এই যে ডিপি ওয়ার্ক, এটা শ্রী শ্রী ঠাকুরেরই বলা।
একটা সন্তানও যেন তার বিপদগামী না হয়। যারাই দীক্ষা গ্রহণ করেছে সবাই তার সন্তান, কিন্তু আমরা হচ্ছি কৃষ্টিজাত সন্তান। সুতরাং যারা আজকে এখনো ঠাকুরের পথে নাই, দীক্ষা নিয়েছে, তাদেরকে ফিরিয়ে আনার দায়িত্ব আমাদের। সুতরাং এই ডিপি ওয়ার্ক একটা বর্তমানে বিরাট ঈশ্বরের কাজ, দায়িত্ব। শ্রী শ্রী ঠাকুর তিনি এসেছেন আমাদেরকে রক্ষা করার জন্য। He is the most, মানে তিনি আমাদেরকে রক্ষা করতে একমাত্র। কিভাবে রক্ষা করবেন? রাখে ঠাকুর মারে কে? যদি ঠাকুরকে আমি হৃদয় পটে রাখতে পারি, তাহলে দুনিয়া এমন কোনো শক্তি নেই যে আমাকে মারতে পারে। এই দেখুন না, আপনাদের কাছে আমি দাঁড়িয়েছি, আমার 92 বছর বয়স চলছে। আচার্যদেব আশীর্বাদ করেছেন, 100 বছর আপনার ছুটি নাই। হ্যাঁ, তিনি আমাকে এই দায়িত্ব দিয়েছেন। 1961 সালে শ্রী শ্রী ঠাকুর আমাকে সপ্রতিবৃত্তিকের পাঞ্জা দিয়েছিলেন। তিনি বলেছিলেন ধর্মদানেই তোমার আসল কাম। আজকে আমার খুব আনন্দ হচ্ছে, এই পুরুলিয়া আমরা এক সময় খুব কম মানুষ নিয়ে উৎসব করেছি, খুব কম মানুষ নিয়ে আমরা সিটিং মিটিং করেছি। আজকে এই যে লক্ষাধিক মানুষ বা এই যে হাজার হাজারো মানুষ এসছে, বাঙালি, বিহারি, উড়িয়া, মারাঠি, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, হরেক কৌম হরেক সম্প্রদায় থেকে মানুষ এসছে। সবাই আজকে এই ঠাকুরের ভাবে ভাবিত হচ্ছে। এখন আমাদের দায়িত্ব কি না, একদিন শ্রী শ্রী ঠাকুর আর তার নাতি আচার্যদেব শ্রী শ্রী দাদা বসে আছেন, দাদাকে ঠাকুর বলছেন, হ্যাঁ, এইসব কথা হতে হতেই ঠাকুর বললেন, এ পৃথিবীতে যত আছে নগরাদি গ্রাম, একদিন হইবে প্রচার এই সত্য নাম। তখন দাদা বলছেন, দাদু এটা কি সম্ভব? সারা পৃথিবীতে কত গ্রাম, কত নগর, কত শহর আছে। বললেন, এই মুখ থেকে যা বার হয়ে গেছে একদিন হবেই। আমরা সেইটাই দেখতে পাচ্ছি। আমি হয়তো আচার্য শ্রী শ্রী দাদা বলে গেলেন যে আমি হয়তো অতটা দেখতে পেলাম না, হয়তো বাবাইও অতটা পাবে না, কিন্তু অবিন তোর সময়ে সারা ভারতবর্ষের মানুষ ঠাকুর ঠাকুর করবে। শুধু আজকে ভারতবর্ষের মানুষ কেন, বহিরে আমেরিকা, ইংল্যান্ড, জার্মান, ফ্রান্স সর্বত্রই ঠাকুরের আজকে প্রচার, ঠাকুরের গুণগান। ঠাকুর ছাড়া আমাদের বাঁচার কোনো উপায় নাই। He is the most saviour of this age, তিনি একমাত্র রক্ষাকর্তা। সুতরাং আমাদের পরম সৌভাগ্য, আজকে মানুষ নানান বিভ্রান্তিতে পড়ছে, নানানভাবে গুরুকরণের ভিতরেও বিভ্রান্তি, যে প্রকৃত গুরু নয় তিনি গুরু সেজে গুরুগিরি করছেন, অনেক কিছু ব্যাপার করছেন। সুতরাং আমরা যে ঠাকুরকে গুরুরূপে পেয়েছি, এটা আমাদের পরম সৌভাগ্য। আজকে হয়তো আপনারা ঠাকুরকে দেখেননি, বড় মাকে দেখতে আজকে আর পাচ্ছেন না, শ্রী শ্রী বরদা দাদাকেও পাচ্ছেন না, কিন্তু বর্তমানে যে আচার্যদেব, তার ভিতরে ঠাকুরের 16 আনা লীলা হচ্ছে। সুতরাং তার কথাবার্তা যদি আমরা মেনে চলি, পূজনীয় বাবাই অবিনবাবু যা বলছেন এগুলো যদি আমাদের ছেলেরা, ছোট ছোট কম বয়সের মেয়েরা তার কথা শুনে, তারা মানুষ হবে। আমি গ্রামের ছেলে, এই তো আমার পটমদা থানাতে বাড়ি, পুরুলিয়ার বর্ডারে, গ্রামে ঘরে যাই, আজকে কত ছেলেরা কম বয়সী মদ খেয়ে পড়ে থাকছে সন্ধ্যাবেলা। হ্যাঁ, কি ব্রাহ্মণ, কি কায়স্থ, কি ক্ষত্রিয়, কি বিভিন্ন, কোনো বিচার নাই। মদ যেন হয়ে গেছে একটা অমৃত ব্যাপার। মানুষ বাঁচবে কি করে, রক্ষা পাবে কীভাবে? অসময়ে তাদের চলে যেতে হচ্ছে, কত রোগের শিকার হচ্ছে। তাই আমাদের এই ডিপি ওয়ার্ককে যে তিনি কাজে লাগাচ্ছেন আমাদের সবাইকে, এতে আমাদের আয়ু বাড়বে, এতে আমাদের ছেলেমেয়েরা তৈরি হবে। প্রত্যেকটি মা এবং বাবা তারা কিন্তু ছেলে মেয়েকে কাজে লাগান। আর সর্বোপরি এখনও যে ছেলে মেয়েকে মা বাবারা দীক্ষা দেওয়াননি, তারা খুব ভুল করছেন। আপনি রক্ষা করতে পারবেন না, মেয়েকে পারবেন না, ছেলেকে পারবেন না। ঠাকুর বলেছেন দীক্ষা, শিক্ষার বিবাহ, এই তিনটা ঠিক হওয়া লাগে, তা নাহলে মানুষ বাঁচবে না, জাতি বাঁচবে না। তাহলে দীক্ষার দরকার, 12 বছর বয়স হলেই দীক্ষা, এবং ঠাকুরকে কেন্দ্র করে হবে শিক্ষা, আর বিবাহটা ভাইটাল ব্যাপার। আজকে হাজার হাজার প্রতিলোম বিয়ে হচ্ছে। আমাকে গতবারে 5টা বিয়ের নিমন্ত্রণ ছিল, 5টাই প্রতিলোম, উচ্চবর্ণের মেয়ে, নিম্নবর্ণের ছেলে, ইঞ্জিনিয়ার, ডাক্তার ইত্যাদি। তাহলে ঠাকুর বলছেন প্রতিলোমে কুপকাত, বিশ্বাসঘাতক বংশপাত। সুতরাং এই আমরা যারা ঠাকুরকে গ্রহণ করেছি, আমরা ঠাকুরের নীতির বাইরে ছেলে মেয়ের বিয়ে দেব না। যদি দিই তাহলে আমি পাপ করব, অন্যায় করব, আমার প্রায়শ্চিত্ত করতে হবে। সুতরাং এটা মাথায় রাখবেন। আর আপনারা এসছেন, খুব ভালো লাগছে আমার। আমি বহুদিন থেকে পুরুলিয়া এই অঞ্চলে ঘোরাফেরা করছি। আপনারা ঠাকুর কাছে জানাবেন যাতে আচার্যদেবের আদেশ, তার আশীর্বাদটা আমি পালন করতে পারি। আমাদের এখানে আমি এসেছি 8ই ডিসেম্বর, আগামী 22 ডিসেম্বর ওই যে উৎসবের কথা বললাম, ধৃতি নিঃসন্দিনী 137 বছর ঠাকুরের জন্ম মহোৎসব, তৎসহ ধৃতি নিঃসন্দিনী উৎসব হবে। আমি আসানসোল সেই উৎসব কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে আহ্বান করছি, আপনারা অবশ্যই যাবেন। আজকে আসানসোল, ওদিকে বরাকর এবং কোলফিল্ড থেকে বহু মানুষ এসছে, আপনারাও দলে দলে যাবেন। আমাদের আচার্য দেবেন চান এখানের মানুষ ওখানে যাক, ওখানের মানুষ এখানে আসুক, এখানের কর্মীরা ওখানে যাক, ওখানের কর্মীরা এখানে আসুক। পরস্পর আমাদের ভিতরে ইন্টিগ্রেশন দরকার, সংগতি দরকার। ঠাকুর বলেছেন একাদেশে চলে যারা, তাদের নিয়ে সমাজ গড়া। আমরা সমাজকে যে গড়তে নেমেছি, আমাদের ভিতরে যদি সংগতি না থাকে, কর্মীর ভিতরে যদি সংগতি না থাকে, তাহলে আমার বাড়িতেও আমি সংগতি আনতে পারবো না। আমার বাড়িতেও সংগতি আনতে হবে। যেখানে আমি যাব, যে অবস্থায় ইন্টিগ্রেশন অর্থাৎ সংগতি আনার চেষ্টা করব। আর সেই সংগতি আনার জন্য আমাদের ঠাকুর যেন ভালোবাসার কেন্দ্র হন, আর বর্তমানে আচার্যদেব যা বলছেন তাই আমাদের করতে হবে। এই করাটাই আমাদের ইষ্টকর্ম। এই করার ভিতর দিয়েই আমি ভালো থাকব, এবং আমরা সবাই ভালো থাকব। ঠাকুরের আতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে আমার এই কয়েকটি অন্তরের কথা আপনাদেরকে নিবেদন করলাম। সবাই ভালো থাকুন। জয় গুরু, জয় গুরু।